কল্পনা করুন, একজন মহিলা হাসপাতালে ভর্তি হলেন। ডাক্তার নার্সরা তাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু হঠাৎ কি এক অদ্ভুত গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল, আর একে একে ডাক্তার নার্সরাই অজ্ঞান হয়ে পড়তে লাগলেন। এমনকি তাদের মধ্যে কেউ কেউ গুরুতর অসুস্থ হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই গন্ধটা এসেছিল সেই মহিলার শরীর থেকে। কে ছিলেন তিনি, আর কেনই বা তার শরীর থেকে এভাবে বিষ ছড়াচ্ছিল? 1994 সালের 19 ফেব্রুয়ারি, রাত তখন 8:30। মাত্র 31 বছর বয়সী গ্লোরিয়াকে ক্যালিফোর্নিয়ার রিভারসাইড জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হলো। তিনি ক্যান্সারের শেষ স্টেজে ভুগছিলেন। শ্বাসকষ্ট, বুক ধড়ফড়ানি আর প্রচণ্ড অস্থিরতায় তিনি তখন মৃত্যুর দ্বারপ্রান্তে। ডাক্তাররা তাকে অক্সিজেন, ওষুধ আর শক দিয়ে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু তখনই কিছু অস্বাভাবিক ঘটতে শুরু করলো। ডাক্তার নার্সরা লক্ষ্য করলেন গ্লোরিয়ার শরীর যেন তেলতেলে হয়ে যাচ্ছে, যেন তার গায়ে অদ্ভুত এক তেলের আস্তরণ লেগে আছে, আর তার মুখ থেকে বের হয়ে আসছিল রসুন আর ফলের মতো তীব্র গন্ধ। এরপর আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করলো। যখন একজন নার্স তার রক্তের স্যাম্পল নিলেন, সঙ্গে সঙ্গে এক অদ্ভুত গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই সেই নার্স মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়লেন। শুধু তিনিই নন, এক এক করে আরও ডাক্তার নার্সরা অসুস্থ হতে লাগলেন। মোট 23 জন চিকিৎসক ও নার্স আক্রান্ত হন, আর 5 জনকে ভর্তি করা হয় জরুরি বিভাগে। আর গ্লোরিয়া, তিনি শেষ পর্যন্ত আর বাঁচতে পারলেন না। রাত 8টা 5 মিনিটে তার মৃত্যু ঘোষণা করা হয়।